নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। আশা করি ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনাকে কাউকে বলতে হবে না আমি কোথায় রয়েছি এই মুহূর্তে। ভিআইবিকে স্টেডিয়ামের একদম ভিতরে। কিছুক্ষণ বাদেই ইস্ট বেঙ্গলের প্রেস কনফারেন্স শুরু হবে, যেখানে থাকবে অস্কার ব্রুজো আর জিকসন সিং। কিন্তু কিছুক্ষণ আগে আজকে ট্রেনিং সেরে উঠলো ইস্ট বেঙ্গল দল। সুতরাং আজকে ট্রেনিংয়ে কী কী করলো ইস্ট বেঙ্গল দল, চেন্নাইয়ের ম্যাচের জন্য কিভাবে ছক করছেন অস্কার ব্রুজো, সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে এই ভিডিওতে। আজকের অনুষ্ঠানটা যেহেতু প্রথম 15 মিনিট ওপেন ছিল ফর মিডিয়া পার্সন, তো প্রথম 15 মিনিটের জিনিসটা আমাদের সকলকে অবাক করেছে, সেটা হচ্ছে হেক্টর ইয়োস্তের অনুপস্থিতি। শেষ ম্যাচে হেক্টর ইয়োস্তেই ছিল আনোয়ার আলীর পাশে, বেশ ভরসা জুগিয়েছে কোচকে ভালো পারফর্ম করে। বাট চেন্নাই ম্যাচ আর একদিন বাদেই, তার আগে হেক্টর ইয়োস্তের অনুপস্থিতিটা কিন্তু সকলকে অবাক করেছে। কিন্তু পরবর্তীকালে খবর নিয়ে যা জানা গেল, তার কোনো গুরুতর চোট নেই, আজকের দিনটা তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, তাই হোটেলেই তিনি সময় কাটাচ্ছেন। বাট চেন্নাই ম্যাচের জন্য কিন্তু তিনি অ্যাভেলেবেল, এমনটাই জানা গেল। এরপর চলে আসে আজকে অনুশীলনে কী কী হলো। ওয়ার্ম আপ সারার পরই কিন্তু কোচ অস্কার ব্রুজো শুরু করে দিলেন আক্রমণ ভাগ নিয়ে কাজ করতে। চেন্নাইয়ের ম্যাচে যে আক্রমণে আরও একবার ইস্টবেঙ্গলের অস্ত্র হতে চলেছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আজকের ট্রেনিং থেকে। ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগে যেসব প্লেয়াররা খেলে, যেমন ডিয়ামান্টাকোস, ক্লিটন সিলভা, নন্দকুমার নাওরেম, এমনকি সঙ্গের ছিল মাদি তালাল আর পিভি বিষ্ণু, তাদেরকে কিন্তু মাঠের একদিকে নিয়ে গেলেন কোচ। আর যেখানে কিন্তু কোচ তাদেরকে নির্দেশ দিলেন যে উইং থেকে আরও যাতে অ্যাকিউরেট ক্রস বাড়ানো যায়, সেই কাজটাই কিন্তু করেন অস্কার ব্রুজো। উইং থেকে কিন্তু অ্যাকিউরেট ক্রস বাড়াচ্ছিলেন পিভি বিষ্ণু এবং নাওরেমরা, এবং মাঝখানে এবং বক্সের সামনে কিন্তু স্ট্রাইকার পজিশনে ছিলেন ক্লিটন সিলভা, ডিয়ামান্টাকোসরা। আর তাদের একটাই কাজ ছিল সেই উইং থেকে কিন্তু অ্যাকিউরেট ফিনিশ করা। সুতরাং এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে, যেহেতু মোহনবাগান ম্যাচে আমরা সবাই কিন্তু লক্ষ্য করেছি, যেহেতু মোহনবাগানকে কিন্তু লো ব্লক করে চেন্নাই খেলছিলেন, মাঝখান থেকে কিন্তু খুব একটা অ্যাটাক হতে দেয়নি when Koel. বা সেই কারণে হয়তো অস্কার ব্রুজো চাইছে যে উইং থেকে আক্রমণ সাজাতে। অবভিয়াসলি অস্কার ব্রুজোর যে প্লেয়িং ট্যাকটিক, সেখানে কিন্তু এটা পরিষ্কার যে উইং দিয়ে তিনি সচরাচর আক্রমণ করতে ভালোবাসেন, প্লেয়ারদেরকে সেভাবেই তিনি খেলান। চেন্নাই ম্যাচে আরও একবার কিন্তু সেটাই আমরা দেখতে চলেছি। চেন্নাই ম্যাচের আগে আক্রমণ ভাগটা কিন্তু বেশ শক্তিশালী করে নিচ্ছে অস্কার ব্রুজো। আজকের অনুষ্ঠানে কিন্তু ম্যাচ সিচুয়েশন করাননি খুব একটা অস্কার ব্রুজো, যেমন যেটা কালকে করেছিলেন, পুরো মাঠ করে কিন্তু পুরো দলটাকে ম্যাচ খেলাচ্ছিলেন, বাট আজকে সেটা করাননি। আজকে কিন্তু তিনি অ্যাটাকিং প্র্যাকটিস করেছেন, আরেকদিকে কিন্তু ফোর সাইডের ম্যাচ খেলাচ্ছিলেন, যেখানে বলতে গেলে ডিফেন্সের প্লেয়াররা ছিল এবং যারা রিজার্ভ বেঞ্চের যারা নিয়মিত প্লেয়ার তারা খেলছিলেন। বাট একদিকে আক্রমণ ভাগে যে প্লেয়ারগুলো ছিল, যেটা বললাম নন্দকুমার, নাওরেম, মাদি তালাল, পি বিষ্ণু, তারা কিন্তু প্রায় 20 থেকে 30 মিনিট কিন্তু চললো সেই উইং থেকে ক্রস বাড়ানো এবং হেডে কিন্তু গোল করছিলেন ডিয়ামান্টাকোস, ক্লিটন। আর তারপর কিন্তু তারা চেঞ্জ করে তারাও এবার যেদিকে ফোর সাইড ম্যাচ খেলছিলেন সেখানে কিন্তু তারা চলে এলেন।
তো এইটা বলা পরিষ্কার যে আক্রমণে কিন্তু বেশ জোর দিচ্ছেন অস্কার ব্রুজো চেন্নাই ম্যাচের আগে। তো আজকের অনুশীলন থেকে এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল। আর একটা ইম্পর্টেন্ট আপডেট যেটা হচ্ছে নিশু কুমার, তাকে কিন্তু দেখা গেল আজকের অনুশীলনে কিন্তু রিহ্যাব করতে যে ফিজিক্যাল ট্রেনার জ্যাভিয়ার স্যানচেজের সাথে, যেটা খবর নিয়ে জানা গেল এখন প্রায় তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন, আর হয়তো 1-2 সপ্তাহের মধ্যে তিনি কিন্তু পুরোপুরি ফিট হয়ে উঠবেন ম্যাচ খেলার জন্য। আজকের অনুষ্ঠান থেকে এই আপডেটগুলো দেওয়া ছিল আপনাদের সকলকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।